নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। পুলিশ যে শব্দটা নিয়ে বাংলায় ইতিমধ্যেই একেবারে উত্তাল হচ্ছে, কখনো বিরোধীরা বলছেন এই পুলিশ পরিণত হয়েছে শাসক দলের দলদাসে, আবার কখনো প্রশ্ন উঠছে এই সিভিক ভলেন্টিয়ার নিয়েও। বারে বারে পুলিশ থেকে সিভিক ভলেন্টিয়ার অর্থাৎ প্রশাসনের উপর যেন একের পর এক প্রশ্ন উঠছে। কেন প্রশ্ন উঠবে প্রশাসনের উপর? প্রশাসন কিসের জন্য? মানুষের সেবার জন্য। কিন্তু সেই প্রশাসনকেই দেখা যাচ্ছে বারে বারে মানুষের সেবায় নয়, তারা কার্যত বিরোধীরা অভিযোগ করছে যে শাসক দলের হয়েই কাজ করছে বারে বারে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রায় 1 লাখের ওপরে পুলিশের শূন্য পদ আছে। সেই শূন্য পদে নিয়োগের জন্য কিছু নোটিফিকেশান 1 বছর আগে হয়েছে, সেগুলোর পরীক্ষা হচ্ছে না। দ্রুত স্বচ্ছ পরীক্ষা চাই। সরকারের বক্তব্য ওবিসি রিজার্ভেশন জটিলতার কারণে এইটা সমস্যা হচ্ছে। আমাদের স্টেট বক্তব্য যে ওবিসি রিজার্ভেশনে জাস্টিস মান্তারের যে রায়, তাতে অনগোয়িং প্রসেসে কোনো সমস্যা হওয়ার কথা না। নোটিফিকেশান ফর্ম ফিল আপ হয়ে গেলে সেটা অনগোয়িং প্রসেস, ফলে সেখানে সমস্যা হওয়ার কথা না, কিন্তু সরকার ইচ্ছাকৃত আটকে রাখছে। 3 নম্বর বিষয়ে যে ওবিসির হেয়ারিং করে সমস্যাটা মেটাতে হবে। ওবিসির যেদিন যেদিন এই মামলার হেয়ারিং থাকছে, অ্যাডভোকেট জেনারেল অনুপস্থিত থাকছে, যে it is the clear vision, রাজ্য সরকারের অ্যাটিটিউডটা খুব খারাপ, চাকরি দিতে চায় না। এবং আর একটা বড় বিষয় যেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে কাজ চালাবো, সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে অন্যায় কাজ করবে, তোলা তুলবে, প্রশাসনিক কাজগুলো সিভিক ভলেন্টিয়ার দিয়ে হবে না। আবার নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারের রিজার্ভেশনটা বাড়িয়ে দিয়েছে, যেটা অন্যায়, তার বিরুদ্ধে আমাদের আজকের মিছিল। যা রিজার্ভেশন ছিল তাই থাকবে এবং ফ্রেশ ক্যান্ডিডেট নাও। লাস্ট কথা হচ্ছে যে দুর্নীতি বিভিন্ন এপিসোড পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, বিভিন্ন রকমের দুর্নীতি, নতুন করে ট্যাব কেলেঙ্কারি সবটা এসছে। কিন্তু আমরা যেটা বলছি যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে দুর্নীতি, প্রশ্ন ফাঁস এগুলোকে বন্ধ করে যারা প্রশাসনিকভাবে সরকার চালাবে, তারা যদি দুর্নীতিগ্রস্ত করে অফিসার হয়, থানার অফিসাররা যদি দুর্নীতিগ্রস্ত হয়, সমাজে দুর্নীতিটা আটকাবে কোথা থেকে? ফলে এই জায়গাটা খুব স্বচ্ছ হওয়া দরকার ছিল, সেটা হচ্ছে না।
সেই প্রশ্ন উঠছে। এবং এবার দেখা গেল একেবারে মহা মিছিল করতে যে পুলিশের স্বচ্ছ নিয়োগ হোক, যে পুলিশে দেখা যাচ্ছে নিয়োগ নিয়েও প্রশ্ন উঠছে, অর্থাৎ পুলিশে যে নিয়োগ চলেছিল সেই নিয়োগে অর্থাৎ একেবারে অস্বচ্ছ নিয়োগ, সেখানে হয়তো কোনো নেতার ভাই, কখনো নেতার দাদা, কখনো বা নেতার কোনো আত্মীয়রা চাকরি পেয়েছেন, কখনো ঘুষের মাধ্যমে চাকরি পেয়েছে যাদের যোগ্যতাই নেই এই পুলিশ হবার। সেক্ষেত্রে এবার পুলিশের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠল এবং প্রশ্ন তুলে মহামিছিলে নামলো বহু মানুষ। তারা কিন্তু বলছেন যে পুলিশের যে নিয়োগ সেটা স্বচ্ছভাবে নিয়োগ হোক এবং তার সাথে যে পুলিশের যে অর্থাৎ সরকারি চাকরির একটি পরীক্ষা, তাতে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, সেই প্রশ্নপত্র ফাঁস রুখতে হবে। সেই প্রশ্নপত্র ফাঁস রুখে স্বচ্ছতার সঙ্গে অতি দ্রুত নিয়োগ করতে হবে রাজ্যে পুলিশকে। এবং তারা আরও যে কী কী বলছেন না, চাকরি প্রার্থীদেরকে যারা যে শিয়ালদার যে বিগ বাজারের সামনে দিয়ে মিছিল করে ধর্মতলা পর্যন্ত গিয়েছিল, যারা এই পুলিশের চাকরির জন্য অপেক্ষা করছেন, যারা পুলিশের চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, যারা চেষ্টা করছেন পুলিশ হওয়ার, তারা এবার মহা মিছিল করলো। একেবারে যে শিয়ালদার যে বিগ বাজারের সামনে দিয়ে মিছিল করে ধর্মতলা পর্যন্ত এই মহা মিছিল চলেছিল। তাদের যে মহামিছিলের মূলত দাবি কি ছিল না, তাদের মহামিছিলে মূলত তিনটি দাবিকে যদি আমরা সামনে রাখি, সেই তিনটি দাবি কিন্তু ছিল। কি কি সেই দাবি না, ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে তারা সম্মতি জানাচ্ছে। যে ওবিসি সংক্রান্ত ব্যাপার নিয়ে আমরা দেখেছি এই রাজ্য সরকার বারে বারে বলেছেন চাকরি হতে গেলেই ওবিসি সংক্রান্ত ব্যাপার তাদের আটকাচ্ছে, সেই নিয়ে বহু আইনজীবী বলেছেন ওবিসির সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই ওবিসির যে মামলার যে কলকাতা হাইকোর্টের রায় তাকে কার্যত সম্মতি জানিয়ে অতি দ্রুত পুলিশের যে পরীক্ষার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ এই যে যারা চাকরি প্রার্থী তারা কিন্তু সম্মতি জানাচ্ছেন ওবিসির রায়কে এবং তারা সরকারের কাছে আবেদন জানাচ্ছেন, এই রাজ্য সরকারের দিকে আঙুল তুলে প্রশ্ন পর্যন্ত করছেন এবং রাজ্য সরকারের কাছে তারা আবেদন করছেন যে স্বচ্ছতার সাথে নিয়োগ হোক এবং অতি দ্রুত তাদেরকে নিয়োগ করতে হবে। এইভাবে আমরা দেখেছি শিক্ষকরা রাস্তায় বসে, আমরা দেখেছি যারা অন্যান্য চাকরি প্রার্থী তারা রাস্তায় বসে, এইভাবে কি যারা পুলিশের চাকরি প্রার্থী তারাও কি রাস্তায় বসে থাকবে? কেন কেন এইভাবে এই রাজ্যে একের পর এক যুবকরা তারা চাকরি পাবে না, তারা রাস্তায় আন্দোলন করবে, অনশন করবে কেন? তারা তো পড়াশোনা করছে, তারা শিক্ষিত হচ্ছে, তারা যোগ্য। কেন অযোগ্যরা যোগ্যদের পদে বসবে আর যোগ্যরা অযোগ্যদের জায়গায় মানে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে? এ কোন বাংলার ছবি? এই বাংলায় হচ্ছেটা কি? প্রশ্নটা তুলতেই হচ্ছে। আরও কি দাবি রাখছে না, প্রশ্নপত্র ফাঁস রুখতে হবে। যে প্রশ্ন আমি কিছুক্ষণ আগেই তুললাম যে পুলিশের একটা সরকারি চাকরি পরীক্ষা একটা প্রশাসনের মতন ব্যবস্থা, যে প্রশাসন না থাকলে একটা গণতান্ত্রিক দেশ চলতে পারে না, সেই প্রশাসনে অস্বচ্ছতা, সেই প্রশাসনের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, সেটাকে রুখতে হবে। এবং তারা বলছেন যে সিবিটি এক্সামের ব্যবস্থা করতে হবে, সিবিটি এক্সাম যে এক্সাম আছে সেই এক্সামের কিন্তু ব্যবস্থা করতে হবে। এছাড়া পুলিশ পরীক্ষায় সিভিক রিজার্ভেশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সেই নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কার্যত জানান তারা যে এই যে সিভিক পুলিশ নিয়ে যারা এই যে সরকার চাইছে যে সিভিক দিয়েই আমরা রাজ্য চালাবো, সেই নিয়েও প্রশ্ন উঠেছে।
সেই নিয়ে একের পর এক বিরোধীরা কটাক্ষ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে যে সিভিক মুখ্যমন্ত্রী হোক। কারণ দেখা গেছে যে কখনো মুখ্যমন্ত্রী বলেছিলেন 7 দিনে আমরা নার্স বানিয়ে দেবো, কখনো তিনি বলেছিলেন এক মাসের ট্রেনিংয়ে এই করে দেবো সেই করে দেবো। কি করে সম্ভব, কি করে সম্ভব প্রশ্ন তুলতে হচ্ছে। সেদিক থেকে এই যে সিভিক দিয়ে গোটা রাজ্য চালানোর যে একটা পরিকল্পনা রাজ্য সরকার নিয়েছে, এমনটাই দাবি করছেন একেবারে যারা চাকরি প্রার্থী থেকে শুরু করে একেবারে বিরোধীরা। সেই যে দাবি মোতাবেক সে সিভিক রিজার্ভেশন পুলিশে বন্ধ করতে হবে, অর্থাৎ সিভিক সিভিকের জায়গায় থাকবে, তবে পুলিশের কোনো কাজ এই সিভিক দিয়ে কিন্তু চলবে না, সাফ জানিয়ে দিয়েছেন চাকরি প্রার্থীরা। তবে এই যে তাদের যে তিনটি দাবি তারা মূলত রেখেছে, এই দাবিগুলো যদি না পূরণ হয় তাহলে কিন্তু আরও বড় মহা মিছিল করবে, সরকারের উপর চাপ বাড়াবে, সরকারকে দেখিয়ে দেবে চাকরি প্রার্থীরা কি করতে পারে। ক্যামেরায় রাকিবুলের সাথে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।